আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা চাচা, পানের বাজারে কি অবস্থা?
পানের বাজার বাবা, বাজারই পান 5 টাকা বিড়া, তাও নিচ্ছে না।
5 টাকা বিড়া তাও পান নিচ্ছে না?
না।
কেন নিচ্ছে না?
পানের উৎপাদন বেশি হয়েছে।
উৎপাদন বেশি হয়েছে না?
হ্যাঁ, এই জন্য বাজার খারাপ।
তো এই সময় কি পানের বাজার আসলেও খারাপ থাকে না এবার খারাপ?
আসলে এই বছরে বেশি খারাপ।
এবছরে বেশি খারাপ।
হ্যাঁ।
তো এই 5 টাকা বিড়া পান বিক্রি করে কি হবে একটা কৃষকের?
কিছুই হবে না, এখন বর সোয়া করতে হবে, না সোয়া করলে হবে না, ভাঙতে হবে, নাহলে পয়সা যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো আপনারা কোনোভাবে কোনো কিছু করতে পারছেন না?
না না, কোনোভাবে কিছু করতে পারছি না।
তো সরকারও কি আপনাদের দিকে দেখছে না?
এখন তো নেই, এরা তো আমাদের কাছে তো সেই দাম দিচ্ছে না।
সে দাম দিচ্ছে না? না অন্য জায়গায় দাম বেশি নিচ্ছে ঠিকই।
না, হ্যাঁ, বাজারে বিক্রি হচ্ছে ভালো দাম।
2 টাকা বিড়া। ও তো চাচা হচ্ছে যে আমরা তো দোকানে যদি পান খাইতে যাই 5 টাকা 10 টাকা করে কিন্তু একটা পান নিচ্ছে, তাহলে ওখানে এত দাম নিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ওখানে দাম বেশি দিয়ে বিক্রি করে।
বেশি দিয়ে বিক্রি করে।
হ্যাঁ,
ও তো আপনারা কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
কি বলবো, আমাদের তো কিছু করার নাই। আমাদের এখানে সবাই ব্যবসায়িক যারা, তাদের সিন্ডিকেটেই তো এগুলো হয়।
সিন্ডিকেটের জন্য হচ্ছে না গো?
হ্যাঁ, তাছাড়া বাজারে এটা যাওয়ার কথা না, আর কিছু হলেও বাড়তি হওয়ার কথা।
ও বাড়তি হওয়ার কথা।
হ্যাঁ
ও বুঝতে পারছি চাচা। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, সালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।